তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কেমন হতে চলেছে। মানে নতুন অবস্থায় আপনি কোনো একটি ভিডিও গান শুনলে বা ফাইলের মধ্যে থাকা কোনো গান শুনলে আপনার মোবাইলের সাউন্ড যতটা জোরে হতো, তো তার তুলনায় এখন যদি আপনার সাউন্ডটি অনেকটাই কমে যায়, তো সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার মোবাইলের সাউন্ডকে পুনরায় আগের মতো করবেন বা আপনার সাউন্ডকে দ্বিগুণ করবেন সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখাবো। তাই যে সমস্ত বন্ধুদের এই সাউন্ডের প্রবলেম হচ্ছে তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর হান্ড্রেড পারসেন্ট আপনি আপনার এই সাউন্ড প্রবলেমকে খুব সহজেই সলভ করতে পারবেন। তো আসুন আর না কথা বাড়িয়ে কিভাবে আমরা এই সেটিংটি করব দেখে নিই। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেটিংটি দেখে নেওয়া যাক। তো সেটিংটি করবার জন্য আমরা সর্বপ্রথম আমাদের মোবাইলের সেটিংয়ের মধ্যে চলে আসব। তো সেটিংয়ে আসার পর আমরা প্রথমে আমাদের সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে যে অপশানটি আছে এই অপশানের মধ্যে চলে আসব। তো এই অপশানটি বিভিন্ন মোবাইলে বিভিন্ন রকম নামে থাকতে পারে, তো সেক্ষেত্রে সাউন্ডের অপশানে চলে আসব। তো এই সাউন্ড অপশানে আসার পর আমরা এইরকম কয়েকটি অপশান দেখতে পাবো, মিডিয়া, রিংটোন, অ্যালবাম নামে। আপনাদের সাউন্ডটি এখান থেকে কমে থাকে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে সাউন্ডটি বাড়িয়ে কমিয়ে নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনাদের সাউন্ডটি বেড়েছে কিনা। এছাড়াও আমি আপনাদেরকে আরও একটি সেটিং দেখাবো। তো এই সেটিংটি করার জন্য আমরা এই সেটিংয়ের মধ্যে থাকা আমরা অ্যাবাউট ফোন নামে যে অপশানটি রয়েছে এখানে চলে আসব। এখানে আসার পর এখানে একটি অপশান দেখতে পাচ্ছি ওএস ভার্সন। বিভিন্ন মোবাইলে এই নামটি আলাদা আলাদা থাকতে পারে। তো যাই হোক, এই ওএস ভার্সনের উপর আমরা সাতবার ক্লিক করব। তো আমি সাতবার ক্লিক করে নিচ্ছি, তিন চার পাঁচ ছয় সাত। তো ক্লিক করার সাথে সাথে you are now a developer নামে একটি অপশান অন হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে ব্যাক করব। করার পর একটু নিচের দিকে স্ক্রল করব আর একটি অপশান দেখতে পাবো অ্যাডিশনাল সেটিং নামে। তো এই অপশানের মধ্যে চলে আসব। এখানে আসার পর আমরা নিচের দিকে স্ক্রল করব আর ডেভেলপার অপশান নামে একটি অপশান এখানে চলে এসেছে। তো এই অপশানের মধ্যে চলে আসব। তো এই অপশানে আসার পর একেবারে নিচের দিকে আমরা স্ক্রল করে চলে আসব। তো আমরা একেবারে নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসার পর আমরা একটি অপশান এখান থেকে খুঁজে নেব। নিচের দিকে আসার পর আমরা একটি অপশান দেখতে পাচ্ছি ডিসেবল এইচ ডব্লিউ ওভারলেস। তো এই অপশানটিকে আমরা অন করে দেবো। আর পরবর্তী আরেকটি অপশান অন করব ডিসেবল ইউএসবি অডিও রাউটিং। তো এই দুটি অপশান অন করার পর আমরা যদি কোনো গান শুনি তো সেক্ষেত্রে আশা করি অনেকটাই আমরা অ্যাডভান্স সাউন্ড পাবো। এছাড়া আমাদের মোবাইলে শর্টকাট মেনু বারটি আমরা ওপেন করে নেবো আর এখানে একটি অপশান দেখতে পাচ্ছি, লং প্রেস করব। তো লং প্রেস করার পরে এইরকম একটি অপশানে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সাউন্ড এফেক্ট নামে এই অপশানের মধ্যে নিয়ে চলে এসেছে। তো এখানে আরো একটি অপশান এখানে রয়েছে ভার্চুয়াল ইমপ্রুভ সাউন্ড বলে একটি অপশান রয়েছে। তো এই অপশানটিকে আমরা অন করে দেবো। আপনারা অবশ্যই এই তিনটি সেটিং আপনাদের মোবাইলে করে নেবেন। আর আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এই সেটিং তিনটি করলে আপনার মোবাইলের সাউন্ডটি আগের তুলনায় অনেক গুণই বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন।
আর যদি এই ধরনের tips and tricks related video সবার আগে পেতে চান তো সেক্ষেত্রে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি বাজিয়ে সঙ্গে থাকবেন। আসছি পরবর্তীতে আর একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।